সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলুন জেনে নেওয়া যাক স্বপ্নদোষ কি এবং স্বপ্নদোষ কেন হয়, স্বপ্নদোষ আমাদের শরীরের জন্য কতটুকু ক্ষতিকর এবং স্বপ্নদোষ এটা রোগ কি রোগ নয় সে বিষয়ে আপনাদের সামনে কিছু তথ্য তুলে ধরব। দেখুন, মানব সন্তান বিশেষত ছেলেরা বয়স সন্ধিকালে এই স্বপ্নদোষ নামের সমস্যাটি হয়ে থাকে। বিশেষজ্ঞদের মতে যখন বীর্য থলিতে সম্পূর্ণরূপে বীর্য তৈরি হয়ে যায় এবং অবশিষ্ট যে বীর্যটা থাকে সেটা রাত্রিকালীন নিদ্রা অবস্থায় অনাগতভাবে বীর্যপাত হয়ে যায়, সেটাই হলো স্বপ্নদোষ। আর স্বপ্নদোষ কেন হয়? বিশেষত স্বপ্নদোষ হওয়ার কারণ হলো, এক কথায় যেটাকে বলা যায়, আমরা যদিও ঘুমাই, বিজ্ঞানীদের মতে হরমোন কিন্তু ঘুমায় না। আর হরমোন যখন ঘুমায় না, হরমোনের কাজ হলো এই দেহটাকে পরিচালনা করা। তো আমরা সারাদিন কিভাবে চলাফেরা করি এবং আমরা আমাদের মস্তিষ্ক দিয়ে খারাপ কোনো কিছু দেখলাম কিনা সেটাকে রাত্রি যখন আমরা ঘুমাই তখন হরমোনটা সে কাজগুলো করে থাকে। সারাদিন মোবাইলে বর্তমান যেটা সমস্যা হয়ে দাঁড়াইছে সেটা হলো মোবাইলে ব্লু ফিল্ম দেখা, পর্নোগ্রাফি দেখা এবং খারাপ চিন্তা ভাবনা করা। আর সেখান থেকেই সারাদিনের যে এই দেখাগুলোকে যখন আমরা ঘুমিয়ে যাই তখন হরমোন এই জিনিসটার উপরেই কাজ করে থাকে। আর তখনই ইচ্ছাশক্তির বাহিরে আমরা নিদ্রা থাকা অবস্থায় অনাকাঙ্ক্ষিতভাবে আমাদের শরীর থেকে বীর্যপাত হয়ে যায়, যার কারণে এটাকে আমরা স্বপ্নদোষ ধরে থাকি। আর এটাতে অনেক ছেলেরা দেখা যায় সপ্তাহে 3 দিন 4 দিন, আবার দেখা যায় কারো কারো এক সপ্তাহ পর, কারো কারো দেখা যায় মাসে একদিন অথবা কারো বছরে একদিন, আবার কখনো দেখা যায় যে কারো জীবনে হয়ই না। আর স্বপ্নদোষ হওয়াটা খুব স্বাভাবিক। তাহলে একটা ছেলের যৌবন ঠিক থাকতে একটা সহায়তা করে, তবে অতিরিক্ত হলে তাহলে সে বিষয়ে আমাদের ডাক্তারের শরণাপন্ন হতে হবে, অন্যথায় আস্তে আস্তে বড় ধরনের সমস্যা দেখা দিতে পারে, স্মৃতিশক্তি কমে যেতে পারে, বেশি ঘন ঘন যখন স্বপ্নদোষ হবে। তাই আমি আপনাদের বলবো অবশ্যই স্বপ্নদোষ কোন বয়সে বেশি হয়, সেটা হলো 13 থেকে 19 বৎসর। পাশাপাশি প্রাপ্তবয়স্কদেরই কিন্তু এই সমস্যা দেখা যেতে পারে। তবে স্বপ্নদোষ ঘন ঘন হওয়াটা স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। পাশাপাশি একটা জিনিস সবসময় খেয়াল করা যায়, হস্তমৈথুন করে, পাশাপাশি দেখা যাচ্ছে স্বপ্নদোষ হচ্ছে, আবার হস্তমৈথুন হচ্ছে, অর্থাৎ অতিরিক্ত যখন যৌন চাপ থাকে এবং খারাপ চিন্তাভাবনা, ব্লু ফিল্ম দেখা, মোবাইলে সবসময় খারাপ ছবির দিকে তাকিয়ে থাকা, এই সমস্যাগুলো থেকে উত্তরণ পেতে গেলে যাদের রোগে পরিণত হয়ে গেছে, বিশেষ করে স্বপ্নদোষ, আমি মনে করি যৌন বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে অবশ্যই আপনারা পরামর্শ নেবেন। আপনারা এইসব রোগের জন্য অবশ্যই ভেষজ পদ্ধতিতে চিকিৎসা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে রোগ থেকে অনেকটাই মুক্তি পাওয়ার সম্ভাবনা আছে। তো সবসময় আপনারা স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন এবং খারাপ ছবি, পর্নোগ্রাফি এখান থেকে আপনারা বেরিয়ে আসুন। আর একটা জরুরি কথা আপনাদের জানিয়ে যাই, স্বপ্নদোষ হলে আপনার উপর গোসল ফরজ হয়ে যায়। তো অবশ্যই পবিত্রতা অর্জন করবেন আর স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন। আমার ভিডিওগুলো দেখার পর আপনাদের কেমন লাগলো সে বিষয়ে সুন্দরভাবে একটা কমেন্ট করবেন। অবশ্যই আমি পরবর্তী ভিডিও নিয়ে আসব। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।